শয়তানের রাসলত্ব আমরা পূর্বেই জানতে পেরেছি যে শয়তান জিন জাতিভুক্ত কিন্তু অনেকে কিছু অশুদ্ধ বর্ণনার উপর ভিত্তি করে বলেছেন শয়তান ফিরিস্তা জাতিভুক্ত ছিল যেহেতু মহান আল্লাহ বলেছেন আমি যখন ফিরিস্তাদেরকে বললাম আদমকে সিজদাহ করো তখন সকলেই সিজদাহ করল কিন্তু ইবলিশ সিজদা করল না সে অমান্য করল ও অহংকার প্রদর্শন করল সুতরাং সে কাফেরদের অন্তর্ভুক্ত হল লক্ষণীয় যে সিজদার জন্য আদিষ্ট ছিলেন ফিরিশা দল তাদের মধ্যে সকলেই সিজদা করলেন ইবলিশ ছাড়া আর তার মানে ইবলিশ ফিরিশদা জাতিভুক্ত আরবি ব্যাকরণ অনুসারে ইস্তিসাতে মুস্তান্না মুস্তান্না মিনহু এর শ্রেণীভুক্ত হয়ে থাকে এখানে মুস্তাশোনা মিনহু হলো ফিরিস্তা বর্গ আর মুস্তানা ফোলু ইবলিস সুতরাং ইবলিস ফিরিস্তারই শ্রেণীভুক্ত কিন্তু উক্ত যুক্তি দ্বারে প্রমাণ হয় না যে ইবলিস ফিরিস্তার জাতিভুক্ত যেহেতু উক্ত বাক্যে আছে ইস্তিন্না মুকাতে আর তাতে মুস্তামনা মুস্তান্না মিনহু এর শ্রেণীভুক্ত হয় না তার প্রমাণ হল কুরানের অন্য আয়াত যাতে স্পষ্ট বলা হয়েছে যে ইবলিস চিন জাতিভুক্ত ছিল মহান আল্লাহ বলেছেন স্মরণ কর আমি যখন ফিরিস্তাদেরকে বলেছিলাম তোমরা আদমকে সিজদাহ করো তখন ইবলিস ছাড়া সবাই সিজদাহ করল সে ছিল জিনদের একজন সে তার প্রতিপালকের আদেশ অমান্য করল তাছাড়া তার সৃষ্টির মূল উপাদান লক্ষ্য করলেও আমরা জানতে পারি ইবলিস আগুন থেকে সৃষ্ট আর ফিরিস তার জ্যোতি থেকে সে যে আগুন থেকে সৃষ্ট সে কথা সে নিজেই বলেছে মহান আল্লাহ যখন তাকে আদমকে সিজদাহ না করার কারণ দর্শাতে বললেন তখন সে বলল বললিন আমি তার আদম অপেক্ষা শ্রেষ্ঠ তুমি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছ এবং ওকে সৃষ্টি করেছ কাদামাটি দ্বারা সুতরাং আগুন থেকে সৃষ্ট হলে নিশ্চিতরূপে সে জিন ছিল যেহেতু জিন আগুন থেকে সৃষ্ট নবী বলেছেন মিন ফিরিস্তাদেরকে নূর থেকে সৃষ্টি করা হয়েছে জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে অগ্নিশিখা হতে আর আদমকে সৃষ্টি করা হয়েছে সেই বস্তু থেকে যা তোমাদেরকে বর্ণনা করা হয়েছে অর্থাৎ মাটি থেকে হাসান বাসরি বলেছেন ইবলিস নিমেষের জন্য ফিরিস্তা ছিল না ইমাম ইবনে তাইমিয়াহ বলেছেন শয়তান ফিরিস্তার দলভুক্ত ছিল দৃষ্টিতে প্রকৃত দৃষ্টিতে সে তাদের জাতিভুক্ত নয় এবং প্রতিকৃতি হিসাবেও নয়